আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা আহসান মঞ্জিলের ভিতরে। ভিতরে প্রবেশ করছি, ভিতরের সৌন্দর্যগুলো সবাই দেখবেন। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে আপনার আহসান মঞ্জিলের গেট। এই গেট দিয়ে আপনার প্রবেশ করে। দেখেন দর্শক, কি সুন্দর ভিউ। Video Charlie for you. এটা হচ্ছে আহসান মঞ্জিল। আর দেখেন দর্শক, ভিউটা কত নাইস, আসলে দেখার মতো একটা ভিউ। দেখেন গাছগুলো কত সুন্দর। আসলে দেখার মতো সৌন্দর্যটা। সবাই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে ঢাকা আহসান মঞ্জিল, সদরঘাটের পাশে। দেখেন দর্শক, দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।